সোনারুবাসা ব্রিজ সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় আহত এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। জানা যায়, গতকাল রাতে অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর বুধবার রাত আনুমানিক নটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সোনারুবাসা ব্রিজ সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় আহত হয় এক ব্যক্তি। জানা যায়, ওই ব্যক্তির নাম অরুণ দাস, বয়স আটচল্লিশ বছর, বাড়ি পশ্চিম লালছড়া এলাকায়। জানা যায়, অরুণ দাস উক্ত এলাকা দিয়ে বাইসাইকেলে করে যাচ্ছিলেন আর তখনই অপর দিক থেকে দ্রুত গতিতে একটি বাইক আসছিল আর ওই বাইকটি আসায় উনি সাইকেলের নিয়ন্ত্রণ হারায় এবং দুর্ঘটনার কবলে পড়ে। জানা যায়, এই দুর্ঘটনায় ওনার মাথা ফেটে যায়। পরবর্তীতে দমকল বিভাগের কর্মীদের খবর দিলে তারা ঘটনাস্থলে গিয়ে আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে। আহত ব্যক্তি জানিয়েছেন, বাইকের গতি অত্যন্ত দ্রুত থাকায় উনি সাইকেলের নিয়ন্ত্রণ হারায় এবং দুর্ঘটনার কবলে পড়ে। দশটা কুড়ি মিনিট নাগাদ বিস্তারিতভাবে জানান দমকল বিভাগের এক কর্মী।
আমাদের কাছে একটা কল আসে, সোনারুবাসা ব্রিজের সংলগ্ন একটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা অ্যাকর্ডিংলি গেলাম, গিয়ে দেখি একটা বাইসাইকেল পড়ে আছে এবং একটা লোক ইনজুর অবস্থাতে প্রচণ্ড আঘাতপ্রাপ্ত, পেছন সাইডটা অনেকটাই ফেটে গেছে, হ্যাঁ, মাথা ফেটে গেছে।
মাথা ফেটেছে।
তো উনি পড়ে আছেন রক্তাক্ত অবস্থাতে। তো সবাইকে জিজ্ঞেস করলাম কীভাবে হলো, উনি নাকি নিজে নিজে বাইক থেকে এই বাইসাইকেল থেকে পড়ে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কি। তো আমরা ওনাকে রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে শিফট করে দিয়েছি। তো ওনার চিকিৎসা করছে। ওনার নাম অরুণ দাস, বয়স আটচল্লিশ আটচল্লিশ বছর, আর ওনার বাড়ি হচ্ছে পশ্চিম লালচূড়া।